প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার সোনার বাংলা বলার পর আপনি সেই গানের বিরোধিতা করেছেন।
না, প্রথমত আমার একটু ত্রুটি ছিল, শব্দ চয়ন অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম দলের ভিতরে কোণঠাসা হয়েছেন বা প্রশ্নের মুখে পড়তে হয়েছে?
না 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 না, আমার আমি আমার বিবেকের কাছে থেকে উত্তরটা দিচ্ছি আজকে যে আমার শব্দ চয়নে ত্রুটি ছিল।
হুম হুম হুম
দুর্গাপুজোর এ নিয়ে একটা স্টিকার বানিয়েছিল যে যারা নিরামিষ খাবে তাদের মুখের ভেতরে মাছের মুড়ো ঠুসে দাও, তাকে জুতো পেটা করা উচিত।
হুম দুর্গাপুজোয় বাঙালিকে নিরামিষ খেতে হবে না।
কেন খাবে নাই বা কেন, যার যা ইচ্ছা হবে করবে। হলিডল খেয়ে নেবো, তৃণমূল করবো। আমি লড়েছি জীবনে বামের থেকে বেশি, বামের বিরুদ্ধে বেশি।
হুম
আজ দাঁড়িয়ে মনে হয় বামেরা এর থেকে ভালো, কিন্তু ভোট আমি দেবো না বাম,
মুখ্য
বামেরা এদের থেকে ভালো। এত চোর ছিল না, খুনি টুনি ছিল ওরা। মমতার ওই পোড়া মুখে ভোট দেবে কে, আগে আমি সেই লোকগুলোকে খুঁজে বার করব। সিপিএম কে তাড়াবো বলে লোকে মমতাকে এনেছিল।
তাহলে কি মমতাকে তাড়াবো বলে বিজেপিকে আনতে পারে?
আমি যদি বিজেপি কোনো কাজ নাও করে তাহলে তাই করা উচিত।
হ্যাঁ,
মমতাকে ভরসা করে কেউ মমতাকে ভোট দেয়।
প্রশ্ন উঠছে যে দিল্লির সরকার তো আদতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারেই, তাহলে সেই জায়গা থেকে নিরাপত্তার দিকে যতটা বেশি তৎপর হওয়ার দরকার ছিল সেখানে কি কোথাও ফেইলিওর আসছে? এবং এই জিনিস বাংলায় হলে আপনি কি বলতেন?
আমি বলতাম নিশ্চয়ই যে ইন্টেলিজেন্স ফেলিওর আছে, এখানেও বলছি ইন্টেলিজেন্স ফেলিওর আছে।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং আজকে আমরা চলে এসেছি বিজেপি নেতা সজল ঘোষের কাছে, তার সঙ্গেই সরাসরি কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন সজল ঘোষ। আহ সজলদা, একদম প্রথম প্রশ্ন, SIR আবহ চলছে, আসন্ন নির্বাচন রয়েছে ছাব্বিশ সালে, SIR তো আগেও হয়েছে রাজ্যে, কিন্তু এবার কি বেশি রাজনৈতিক কারণেই মানে হইচইটা বেশি হচ্ছে?
SIR এতদিন ছিল প্রশাসনিক,
হ্যাঁ।
তাই কোনো হইচই হয়নি, এটা স্বাভাবিক ব্যাপার ছিল।
হুম হুম
এখন হচ্ছে নোংরা রাজনৈতিক, রাজনৈতিক কিছু নেই, নোংরামি।
হুম হুম
হ্যাঁ, মানুষকে ভুল বোঝানো, মানুষকে আতঙ্কিত করা,
হুম
তাই এত হই হই হচ্ছে সারা দেশ জুড়ে। সারা দেশ জুড়ে আমার বলাটা ভুল হলো, রাজ্য জুড়ে, দেশে কোনো সমস্যা নেই, সারা দেশেই তো হচ্ছে SIR.
রাজ্য জুড়ে। এবার আসি একটা প্রশ্নে, অনেকেই বলছেন, তারা কারো মুখের কথা বলছেন কিনা আমি জানি না, যে সারা বছর নুন চাল তেল চিনির দাম বৃদ্ধি বা দৈনন্দিন জীবনে যেগুলো দরকার সেগুলো নিয়ে যখনই মাথা ঘামিয়ে আমরা ভোট দিতে যাব তার আগেই এইভাবে কিছু না কিছু একটা কেন্দ্রীয় সরকার করে। কারণ এতদিন তো ভোটার I card আমরা কোথায় রেখেছিলাম খোঁজও করিনি, আধার কার্ডেই হতো, এখন সবকিছুর মধ্যে আবার মাথা ঘামাতে হচ্ছে। এটা কি উদ্দেশ্য প্রণোদিত? এরকম
আপনার আপনারও কি মনে হয় এটা যারা বলছেন তারা সঠিক? না না, আমি আপনাকে বলছি আপনার এটিএম কার্ডটা আপনি ঠিক করে রাখেন, আপনি আপনার ব্যাংকের পাসওয়ার্ড ঠিক করে রাখেন, ভোটার কার্ড ঠিক করে রাখবেন না কেন?
আমি হুম
আপনি ওটা বার্থ সার্টিফিকেট ঠিক করে রাখবেন না কেন? আচ্ছা, এর আগে তেরো বার হয়েছিল, তখন তো কারো সমস্যা হয়নি, তারা তো ঠিকঠাক করে দিয়েছিল। আজ থেকে কুড়ি বছর আগে, তেইশ বছর আগে, হ্যাঁ, তখন তো কেউ বলেনি যে আমার আধার, আমার এই কার্ড নেই, ওই কার্ড নেই, আমার বার্থ সার্টিফিকেট নেই, তখন দিল কি করে? মহা মুশকিল।
তাহলে আসল কারণগুলো থেকে নজর ঘোরাতে নয় ব্যাপারটা একেবারে।
আচ্ছা দেখুন, আপনার কি মনে হয় এখানে ভারতবর্ষের প্রত্যেকটি অঞ্চলে যে কোনো জায়গায় প্রতি দেড় বছর অন্তর একটা করে ভোট আছে। বছরে তিনটে পাঁচটা, পাঁচ বছরে আমি তিনটে ভোট পাই, তাহলে অ্যাভারেজলি দেড় বছর হয়। দেড় বছর বার একটু আর দু তিন মাস বাড়িয়ে দিন, তো আপনি যখনই করতে যান কোনো না কোনো ভোট সামনে থাকবে, এ তো মহা মুশকিল। আর একটা SIR করতে চার মাস পাঁচ মাস লাগে, আর তিন মাস চার মাস লাগবে, তা তো হয়ে যাবে, ভোট তো তারপরে আছে, অসুবিধা কোথায়?
পরের প্রশ্নে আসি, অপারেশন সিঁদুর আমরা দেখেছিলাম কয়েক মাস আগেই, তারপরেই আমরা আবার দিল্লিতে এরকম একটা কাণ্ড দেখলাম, বিস্ফোরণের কাণ্ড। প্রশ্ন উঠছে যে দিল্লির সরকার তো আদতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারেই, তাহলে সেই জায়গা থেকে নিরাপত্তার দিকে যতটা বেশি তৎপর হওয়ার দরকার ছিল, সেখানে কি কোথাও ফেইলিওর আসছে? এবং এই জিনিস বাংলায় হলে আপনি কি বলতেন?
আমি বলতাম নিশ্চয়ই যে ইন্টেলিজেন্স ফেলিওর আছে, এখানেও বলছি ইন্টেলিজেন্স ফেলিওর আছে। মুশকিল হচ্ছে আপনি একটা গ্লাস অর্ধেকটা ভর্তি দেখতে পাই, কেউ অর্ধেকটা খালি দেখে। তিন সাড়ে তিন হাজার কিলো অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করলো একটা এজেন্সি, সেটা আপনার চোখে পড়ল না। পৃথিবীর সবচেয়ে বড় সংস্থা, মানে সবচেয়ে বড় সিকিওর জায়গা পেন্টাগনে হ্যাঁ হামলা হয়ে যেতে পারে, মোসাদের ওপর হামলা হতে পারে, আর ভারতবর্ষের এরকম হাজার হাজার কিলোমিটার অরক্ষিত একটা বর্ডার যেখানে আছে সেখানে, এবং পাকিস্তানের মতন আমার একজন প্রতিবেশী আছে, সেখানে হামলা হলে আমরা এইভাবে বলবো প্রথমবার? আমি জানতে চাই এই হামলাটা কি প্রথমবার? কে দাবি তুলছেন পদত্যাগের? আজকে অমিত শাহের সরকারের ব্যর্থতার কথা কে বলছেন, বা মোদী সরকারের ব্যর্থতার কথা কে বলছেন? মোদী সরকার যে প্রশ্ন উঠেছে, হ্যাঁ, এই প্রশ্নটা কে করছে? এই প্রশ্ন করার অধিকার কংগ্রেসের নেই, এই প্রশ্ন করার অধিকার সিপিএম এর নেই, এই প্রশ্ন করার অধিকার তৃণমূলের নেই। কেন নেই বুঝিয়ে বলে দিই। কংগ্রেস পঁয়ষট্টি বছর দেশ শাসন করেছে, বা ষাট বছরের বেশি, এই স্বাভাবিক বেশি সময় যে শাসন করেছে তার শাসনকালে বেশি টেরর অ্যাটাক হয়েছে, আমি তার মধ্যেও যাচ্ছি না। কংগ্রেস তার দু দুজন সর্বাধিনায়ককে বলি দিয়েছে টেরোরিজমের কাছে, হ্যাঁ, যারা তাদের দুজন প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারেনি, সে এই কথাগুলো বলবে? এক। এবার আসি সিপিএম এর কথা। কতজন মারা গেছে? বারো জন। আমি মৃত্যুর সংখ্যা দিয়ে ঘটনার গুরুত্বকে কম বেশি করতে চাই না। একশো জন মারা গেছিল রশিদ খানের বোম বিস্ফোরণে। লালবাজার থেকে একশো মিটার বা দুশো মিটার, রাইটার্স থেকে পাঁচ সাতশো মিটার, এক কিলোমিটারের ভেতরে দুটো। তারা বলবে সিকিউরিটি ল্যাপস। এবার আসছি তৃণমূলের কথা। যারা হসপিটালের ভেতরে একটা ডাক্তার মেয়েকে নিরাপত্তা দিতে পারে না, একটা হসপিটালের নিরাপত্তা দিতে গিয়ে আধা সামরিক বাহিনীকে, ফৌজিদের গিয়ে ঘিরে রাখতে হয়, তারা সিকিউরিটি ল্যাপসের কথা বলবে না। জনগণ বলুক, অ্যাকসেপ্টেড, যারা আমাদের নির্বাচিত করেছে এরা বলবে না।
এবং জনগণের কথা মাথায় রেখেই আপনি বোধহয় প্রথমে বললেন আপনিও মানছেন ইন্টেলিজেন্স ফেলিওর।
হ্যাঁ, যেটা ফ্যাক্ট সেটা এটা সম্ভব, আপনার ত্রুটি হয় না।
ঠিক, ঠিক,
মুশকিল হচ্ছে ডাক্তার ত্রুটি করলে একটা রোগের প্রাণ যায়, পুলিশ ত্রুটি করলে, পুলিশের ত্রুটি হলে হ্যাঁ তাহলে একটা এই ধরনের ঘটনা ঘটে।
হুম হুম হুম
কিন্তু এটা হিউম্যান বিইং আমরা। পেন্টাগনে কি করে এটা হয়ে গেল? আপনি আমাকে বলুন, ইসরায়েলের এত আয়রন ডোম প্যালেস্টাইন ফেল করে দিল কি করে?
হুম হুম
এক রাত তো মেরে পরে তুই যা পেরেছিস করেছিস,
হুম
এটা তো উত্তর দিতে হবে না। নাথিং is full proof, এটা বুলেট প্রুফ, কত দূর অব্দি প্রুফ, তার একটা লিমিটেশন আছে।
হুম। আসবো পরের প্রশ্নে, রাজ্যের শাসক দলের যা যা ব্যর্থতা আছে সেগুলো নিয়ে রাজ্য বিজেপি যদি মানে ধারাবাহিকভাবে
সফলতা নিয়ে কথা বলি, কারণ ব্যর্থতা এত গুণে শেষ করতে পারবেন না। বলুন দু একটা যদি সফলতা থাকে সেটা নিয়ে কথা বলুন, লক্ষ্মী ভান্ডার দিয়েছে, এসব বলুন।
বেশ, তাহলে হুম
আবার সামনের নির্বাচনে লক্ষ্মী ভান্ডার প্লাস প্লাস কিছু আসবে, ম্যাক্স প্রো কিছু একটা আসবে, আলট্রা কিছু একটা আসবে লক্ষ্মী ভান্ডারে, সেসব নিয়ে আলোচনা করুন। এই সরকারের ব্যর্থতা নিয়ে কি আলোচনা করবে?
না না, তাদের যে ব্যর্থতা রয়েছে সেটা ধারাবাহিকভাবে বিরোধী দলের ভূমিকায় থেকে মানে আপনারা কতটা সক্রিয় পদক্ষেপ করছেন আসন্ন নির্বাচনের জন্য?
মুশকিল মুশকিল হচ্ছে কি জানেন তো, মুশকিল হচ্ছে আমরা বাইরে, আমাদের হচ্ছে এটা একটা মানে মানসিকতা যে অচল হলো না কেন, ধ্বংস করে দিল না কেন? সব বন্ধ করে দিল না কেন?
হুম হুম
আজ থেকে কুড়ি বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তখন যদি এই ইস্যুগুলো পেতেন, তখন পথ অবরোধ হতো, বাংলা বন্ধ হতো, তখন ট্রাম জ্বলতো, বাস জ্বলতো, টিয়ার গ্যাসের গন্ধে বাতাস
হুম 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 হুম
হ্যাঁ মমা করতো। মুশকিল হচ্ছে আমরা আজকে যে লাইফস্টাইলে চলে এসেছি, আজকে মমতা ব্যানার্জি বিরোধী হয়ে গেলে ছ মাস পর থেকে উনি এগুলো করতে পারবেন। কারণ আজকে যদি কথায় কথায় বাংলা বন্ধ ডাকা হয়, আপনি মানবেন? বছরে একটা করে বন্ধ সিপিএম ডেকেছে, মমতা ব্যানার্জি তার জীবনে বাষট্টি বা বাহাত্তরটা, এই মুহূর্তে আমার সংখ্যা তত্ত্ব ভুল হতে পারে, ষাটের নিচে যাবে না, সত্তরের ওপরে উঠবে না, আমি যা বললাম এর মধ্যে তিনি বন্ধ ডেকেছে।
হুম হুম
আজকে উনি বলছেন বন্ধ বিরোধিতার কথা।
হুম
আজকে এটা মানুষ নেবে না।
হুম
আজকে নেপালের সরকার ভাঙলো এবং গড়লো দুটোই সোশ্যাল সাইটের মাধ্যমে।
হুম হুম
তো way of protest is changed, কেউ প্রোটেস্ট করছে না, কিন্তু তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে দিতে হবে সরকারে, এটা তো হতে পারে না।
হুম। আপনি যে কথা বলছেন সেক্ষেত্রে তো সকলেই চোখে দেখতে পাচ্ছেন। এবার আমার প্রশ্ন হচ্ছে,
দেখতে পাচ্ছি বলে আপনার আমার মনে হচ্ছে, দেখতে পেলে আমি বলছি আচ্ছা ছাব্বিশ হাজারের চাকরি গেছিল,
আদতে পাচ্ছে না। হুম
আপনি আমায় বলুন তো কি প্রতিবাদ করেছি আমরা বাংলার মানুষ? ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া মানে জানেন ম্যাডাম, এক লক্ষ লোকের মাথার ছাদ চলে যাওয়া, পেটের ভাত চলে যাওয়া।
হুম।
কি প্রতিবাদ করতে নেমেছে? সব বিজেপি করবে, মানুষের কোনো নাগরিক কর্তব্য নেই।
তাহলে আপনার প্রশ্ন এটা নাগরিকের কাছে আমরা ধরলাম।
হ্যাঁ প্রত্যেকের, এটা শুধু বিজেপির নয়, এটা এটা কি আপনি আমায় বলুন না, ওই ছাব্বিশ হাজার লোকের যদি পরিবারের লোকেরাও রাস্তায় এসে নেমে যেত, তাহলে এক লাখ লোক সবসময় থাকা কথা, সেটাও থাকিনি না।
হুম হুম। এই মানুষের কথা থেকেই পরের প্রশ্নটায় আসবো যে আসন্ন নির্বাচনে রাজ্যে কি বিজেপি সরকার গড়ছে? মানে মানুষকে কোন কোন ইস্যুতে আপনারা কাছে টানতে পারছেন? মানে এখনো কি বিজেপিকে পুরোটা ভরসা করছে মানুষজন?
আমি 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 আপনাকে বলি, কিচ্ছু করতে হবে না। মমতাকে ভরসা করে কেউ মমতাকে ভোট দেয়নি, মমতাকে ভরসা করে মমতাকে ভোট দেয়নি। বিজেপির আলোচনা করতে গেলে সেটাও আবার আপনার কাছে এক এক রাত লাগবে, একদিন লাগবে। কিন্তু বিষয় হচ্ছে সিপিএম কে তাড়াবো বলে লোকে মমতাকে এনেছিল।
তাহলে কি মমতাকে তাড়াবো বলে বিজেপিকে আনতে পারে?
আমি যদি বিজেপি কোনো কাজ নাও করে তাহলে তাই করা উচিত।
হ্যাঁ,
আর বিজেপি কি কাজ করে সেটা তো বলতে গেলে আপনাকে আমার সময় দিতে হবে, আমি নিশ্চয়ই বলতে থাকবো। আবার পেটের ভাতটাও রেশনটাও ফ্রিতে আসে অষ্টআশি কোটি মানুষের, সেটা মোদির দেওয়া।
রাজ্যবাসী কি ভরসা করছে? মানে নির্বাচনের হয়তো আর কয়েক মাস আছে, কি মনে হচ্ছে?
সাতাশ দু কোটি তেত্রিশ লাখ লোক ভোট দিয়েছে, কি বলছেন আপনি? দুটো রাজনৈতিক দলের মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ ভোটের পার্থক্য, SIR এ চলে যাবে সেগুলো।
আমি বলছি দু কোটি তেত্রিশ লাখ আমরা যখন খুব খারাপ রেজাল্ট করেছি দু হাজার চব্বিশ সালে, তখনকার রেজাল্ট বলছি।
আপনি মানুষের কথা বলছেন, আমি এই রাজ্যের মানুষের কথা দিয়েই বলছি যে অনেক ক্ষেত্রে আমরা খবরে দেখি, খবর আসে যে ডাবল ইঞ্জিন সরকার যে সমস্ত জায়গায় রয়েছে সেখানে অনেক ক্ষেত্রে কার ফ্রিজে কি রান্না, মানে কি রাখা থাকবে খাবার, কে কি পরবে, এগুলো নিয়ে অনেক নাকি নির্দেশিকা জারি করা হয়। যে আপনি বিশ্বাস করেন যে বাঙালি দুর্গাপুজোয় নিরামিষ খাবে এই রাজ্যে? মনে হয়?
আপনার বিশ্বাস কোথা থেকে তৈরি হলো আমি কি করে বলবো? তার দায় কি বিজেপি নেবে কেন?
মানে এমনটা নয়, এমনটা একদম নয়, মানে দুর্গাপুজোয় বাঙালিকে নিরামিষ খেতে হবে না।
বিজেপি, এক মিনিট, কোথায় দেখান এমনটা হয়? কেন খাবে নাই বা কেন? যার যা ইচ্ছা হবে করবে, কিন্তু ধর্মনিরপেক্ষতা দেখিয়ে ধর্মতলায় হ্যাঁ ওই বিকাশও গরু খাবে, সেলিমও গরু খাবে, ওটা ধর্মনিরপেক্ষতা হবে না, ওটা নাটক।
আচ্ছা, মানে এটাই কোনো সমস্যা নেই। হ্যাঁ, হুম হুম
যদি বুঝতাম সেলিম শুয়োর খেয়েছে, বিকাশ ভট্টাচার্য গরু খেয়েছে, তাহলে বুঝতাম ধর্মনিরপেক্ষতা দেখিয়েছে।
হুম হুম
গরু শুয়োর মেয়েকে খেয়েছে, তাহলে বুঝতাম ধর্মনিরপেক্ষতা দেখিয়েছে। আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি যাদের হয়েই প্রশ্নটা করছেন বা মেনলি যাদের প্রশ্ন, তারা একটাই দুর্গাপুজোর এ নিয়ে একটা স্টিকার বানিয়েছিল যে যারা নিরামিষ খাবে তাদের মুখের ভেতরে মাছের মুড়ো ঠুসে দাও, তাকে জুতো পেটা করা উচিত,
হুম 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 হুম
তাদেরকে জুতো পেটা করা উচিত। আমি কি খাবো সেটা আমি ডিসাইড করব। আমি কি খাবো, আমি নিরামিষ খাবো, আমি আমিষ খাবো, সেটা আমার ইচ্ছে।
হুম আপনি এটা বিশ্বাস করেন?
এরপর তো বলবে হ্যাঁ অবশ্যই বিশ্বাস কর।
হুম
এরপর যদি আমায় কেউ বলে বাঙালি বিরিয়ানি খাবে না, বাঙালি চাইনিজ খাবে না, বাঙালি মোগলাই খাবে না, বাঙালি শুধু ভাত আর শুক্তো খাবে, আপনি কি মানবেন? শুধু সূর্য যারা এই কথাগুলো বলছে তাহলে তাদের তো এটাও বলা উচিত যে বাঙালি বিরিয়ানি খাবে না, বাঙালি তুমি চাইনিজ খাবে না, বাঙালি তুমি মোগলাই খাবে না, বাঙালি তুমি তন্দুর খাবে না, বাঙালি তুমি ইয়ে খাবে না, ছাতু খাবে না।
হুম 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 হুম
ওদের রাগটা শুধু ছাতু আর গুজরাটের দিকে, দোগলার দিকে, বাকি সব অ্যালাউড।
হুম।
এটা হচ্ছে দালালি, সহজ বাংলায়, অন্য ভাষা বললাম।
পরের প্রশ্নে আসবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদেরই দলের নেতা, তিনি বলেছেন হিন্দি বলয় থেকে এখানে নেতা এনে ভোট করানো যাবে না। শুভেন্দু অধিকারী সমর্থন জানিয়েছেন, আপনি সমর্থন করেন?
আমি আমি কে সমর্থন করেন কে এ করেন আমি বলতে পারবো না, কে বিরোধিতা করেন বলতে পারবো না।
হুম হুম
দেখুন, দলের অনেক কিছু প্রোটোকল থাকে, সবটা সব জায়গায় বলা হয় বা উচিত নয় বলে আমি বিশ্বাস করি।
যায় না। হুম হুম
অভিজিৎ গাঙ্গুলি অত্যন্ত ভালো মানুষ,
হুম
ভীষণ আউটস্পোকেন।
হুম
সে বিচারপতির চেয়ারে বসে হোক
হুম
বা সাংসদ হিসেবে হোক, তার জায়গা থেকে উনি এটা বলেছেন, আবেগ থেকে বলেছেন।
হুম হুম
কিছু অংশে আমি মনেও করি উনি ভুল বলছেন না, কিন্তু এগুলো বলা মানে অন্য লোকের হাতে হাতিয়ার তুলে দেওয়া, আমি সেটাও চাই।
হুম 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 সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসে কখনো কোণঠাসা হন, সজল ঘোষকে কি আবার পুরনো ঘরে দেখা যেতে পারে?
মানে কোন ঘরে? তৃণমূলে?
হ্যাঁ।
ফলিডল খেয়ে নেবো, তৃণমূল করবো না। সুদীপ বন্দ্যোপাধ্যায় কোণঠাসা হলে এখনো তো কোণেই আছে, সেটা নিয়ে না, ফলিডল খেয়ে নেবো। আপনাকে আমি বোঝাতে পারবো না, পেটের দায় তৃণমূল করিনি কোনোদিন, টাকার জন্য রাজনীতি করেছি আমার বড় শত্রুও বলতে পারবে না। রাজনীতি করতে সে টাকা নিয়েছি এটাও বলতে পারবে
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার সোনার বাংলা বলার পর আপনি সেই গানের বিরোধিতা করেছেন।
না। প্রথমত আমার একটু ত্রুটি ছিল শব্দ চয়ন, অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম দলের ভিতরে কোণঠাসা হয়েছেন বা প্রশ্নের মুখে পড়তে হয়েছে?
না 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 না, আমার আমি আমার বিবেকের কাছে থেকে উত্তরটা দিচ্ছি আজকে, যে আমার শব্দ চয়নে ত্রুটি ছিল,
হুম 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 হুম
আমার শব্দ চয়নে ত্রুটি ছিল, যে আমার যে শব্দ আমি চয়ন করেছি তার মানে যেটা দাঁড়িয়েছে আপনারা ঠিকই বুঝেছেন, এক্ষেত্রে আমার ত্রুটি ছিল, এর থেকে আমার বেশি কিছু বলার নেই।
হুম হুম হুম
আবারও বলি, জাতীয় সঙ্গীত গাওয়ার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলো মাস্ট বি ফলো।
হুম
জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, that should be followed, that must be followed.
হুম hmm হুম শাসক তৃণমূল নাকি বিজেপির অন্তর্দ্বন্দ্ব, কোনটা সামলানো বেশি কঠিন বলে আপনি মনে করেন?
অন্তর্দ্বন্দ্ব আমাদের বিজেপিতে কোথাও আছে বলে আমার জানা নেই, আপনি জানলে খবর দিন, আমি সেটা নিয়ে আলোচনা করব। অন্তর্দ্বন্দ্ব নেই এবার যদি বলি, এটা আমি পলিটিক্যাল কথা বললাম, এবার বাস্তব কথাটা বলি, অন্তর্দ্বন্দ্ব নেই এমন একটা রাজনৈতিক দলের নাম বলতে পারবেন?
হুম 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 সকলেরই থাকে।
আরে নেতাজিকে তাড়িয়ে দিয়েছে গান্ধীজি,
হুম
আপনি কোন হরিদাস পাল, আমি কোন হরিদাস পাল? আজকে কংগ্রেসের কিছু নেই, প্রদেশ কংগ্রেসের দেয়ালে গিয়ে কান পাতুন না, কোথায় অন্তর্দ্বন্দ্ব নেই?
হুম
পার্থদা এসে থেকে তো দলকে গালাগাল দিচ্ছে, অন্তর্দ্বন্দ্ব নয়। আমাদের অন্তর্দ্বন্দ্ব হলে বড় জোর স্লোগান দেয়, ওদের অন্তর্দ্বন্দ্ব হলে একটা বক্তব্য হয়, আপনাদের চোখে পড়ে না।
লোকসভা নির্বাচনের আগে আপনারা জিজ্ঞাসা করেন যে মোদির বিরুদ্ধে মুখ কে, এবং বিরোধীরা চুপ থাকেন, আমরা ফলও দেখতে পাই। বাংলায় যদি এই প্রশ্ন কেউ করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির মুখ কে,
করবে না, আমরা আপনাকে বলতেই হবে এমন কথা কোথায় লেখা আছে?
কি বলবেন আপনারা? কে মুখ?
আমি কিছু বলবো না এমনও তো হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
এক মিনিট, কিছু মুখ না দেখেই লোকের দু কোটি তেত্রিশ লাখ ভোট দিয়েছে,
হুম হুম
মুখ দল ঠিক করবে, ভোট আসলে তার উত্তর দেওয়া হবে।
মানে হ্যাঁ,
আমি বলছি মমতার ওই পোড়া মুখে ভোট দেবে কে আগে আমি সেই লোকগুলোকে খুঁজে বার করব।
হ্যাঁ, তুমি মোদিকে দেখেই ভোট দাও না,
হুম হুম
মোদিকে দেখেই ভোট দাও। যেমন বলে যে আমরা সবাই ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, আমি বলছি মোদিকে দেখেই ভোট দাও। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে দল ফেস ঠিক করবে।
হুম
আচ্ছা, দিল্লিতে দল ফেস ঠিক করেছিল? করেনি তো।
না।
চিত্তরঞ্জন পার্কের বাঙালিরা তো তাও ভোট দিয়েছে, তাই বাংলাটা ভোট লোকেরা ভোট দেবে, লেবুতলা পার্কের বাঙালিরাও ভোট দেবে, শ্রদ্ধানন্দ পার্কের বাঙালিরাও ভোট দেবে, কার্জন পার্কের বাঙালিরাও ভোট দেবে, সবাই দেবে। দিল্লিতে কি, আমি বলছি তো, দিল্লিতে কি ফেস করেছিল? উত্তরপ্রদেশে ভোটের আগে ফেস করেছিল? আমি আপনাকে জানতে চাইছি। করেনি। যেমন বিহারে ভোটে করেছে।
হুম হুম
পার্টি will decide, যেখানে যেটা তার জন্য সুবিধাজনক হবে সেটা করবে।
একটা ভিডিও ছোট্ট করে দেখাবো আপনারই বলা, যেখানে আপনি বলেছিলেন যে আহ দুর্গাপুজোয় যে টাকা দেওয়া হচ্ছে সেটা নিয়ে, দুর্গাপুজোয় যে টাকা দেওয়া হচ্ছে ক্লাবগুলোকে,
সেটা হুম। মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি, আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ, সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো, বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল। এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিএ দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, তাদের মাথায়। এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল, এই হাতুড়িটা তাদের মাথায়। মুখ্যমন্ত্রী, আপনি ক্লাব কিনতে পারেন, কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না। এই টাকা জনগণের, এই টাকা আপনার নয়। আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার, আবার বলবেন ধর্মনিরপেক্ষতার কথা।
আপনারই ভিডিও, এই যে নিলাম করে ক্লাব কিনতে পারেন, এইটুকুই দেখালাম। এবার প্রশ্নটা রাখি যে দুর্গাপুজোকে টাকা দেওয়া নিয়ে আপনি ফেসবুকে আপনারই এই লাইভটা আমরা দেখেছিলাম, বিরোধিতা করেছিলেন, কিন্তু দিল্লিতে আমরা যখন দেখলাম বিজেপি সরকার একই রকম ভাবে দুর্গাপুজোগুলোকে মানে টাকা দিয়েছে এবং দিল্লির মুখ্যমন্ত্রী বলেছেন যে মা দুর্গার মূর্তির সামনে নরেন্দ্র মোদী।
না, টাকা দেয়নি, আপনি ভুল বলছেন। বারোশো ইউনিট অব্দি বিদ্যুতে ছাড় দিয়েছে। এক, বুঝিয়ে বলে দিচ্ছি, বারোশো ইউনিট অব্দি বিদ্যুতে ছাড় দিয়েছে।
হুম হুম
যদি সরকারি টাকা দিয়ে থাকে তাহলে আমি যদি এখানে প্রতিবাদ করি ওখানেও করব।
হুম হুম হুম
সেটা এই কথাটাকে আমার প্রতিবাদ হিসেবে ধরে নেবেন যদি দিল্লিতে টাকা দিয়ে থাকে। এক রইল বাকি নরেন্দ্র মোদীর ছবি লাগানো।
আচ্ছা, ছবি, হুম
আচ্ছা, আপনাদের মনে হয় না যে এই যে টাকা দেয় তার জন্য দিদির ছবি কম্পালসারি, দিদির গান কম্পালসারি করে দিয়ে ক্যাসেট দেওয়া হয়, আমাদের ব্যানার দেওয়া হয়?
হুম হুম হুম
এবং ওটাও যে কোন ন্যারেটিভে তৈরি হয়েছে সেটাও আমি জানি না।
হুম হুম
যদি আমার ডিসকাউন্ট নিতে হয় এখানে ওখানে, তাহলে তোমাকেও যদি একটা ছবি লাগাতে হয় লাগাতে হবে।
হুম
এই যে ঠাকুরের মাথার উপরে লাগাতে হবে, এগুলো তো মিথ্যে কথা, এগুলো তো বানানো কথা।
মানে আপনি বলছেন আপনার নীতি দিল্লির ক্ষেত্রেও যা রাজ্যের ক্ষেত্রেও আলাদা কিছু নেই।
হ্যাঁ, একটা লোকের এক নীতি এক এক জায়গায় এক এক রকম হবে নাকি? এই মমতা ব্যানার্জি নাকি? কি বলেন আপনি?
অনেকে বলেন সজল ঘোষ রাজনৈতিক বিতর্কে সুস্থ বিতর্ক করেন না, কুভাষা ব্যবহার করেন। এটা কি সজল দাস স্ট্র্যাটেজি নাকি সজল ঘোষ স্পষ্ট বক্তা?
বলুন না, আপনি বলুন। আপনি আপনি একজন মহিলা, এতক্ষণ আপনি আমার সামনে কথা বললেন, আমি কি কি কু শব্দ ব্যবহার করেছি বলতে হবে।
হ্যাঁ, আপনি স্ট্র্যাটেজিক্যালি মানে আপনি স্পষ্ট বক্তা, আপনি নিজেকে তাই মনে করেন?
স্পষ্ট বক্তার কুবক্তা দুটো আলাদা।
হুম হুম
আমি আমি কিরম বলি শুনুন, আমি আপনাকে বলছি, এই এই শব্দটাকে আমার ধরবেন না, আমি দিদির শব্দ ধার করে বলছি। আমি বলি ঠিক এরম ভাবে বলি, আমি একই বলি। উনি বলেন হচ্ছে আমি শালা বালের মুখ্যমন্ত্রী, কিন্তু খারাপ ভাবে নেবেন না, উনি এটা বলেছেন, আমার দোষ নয়, বলেছেন উনি। আর আমি বলি উনি বলেন আমি হলাম চুলের মুখ্যমন্ত্রী, চুলটা হিন্দিতে শুনবেন। আর কি করবো, লোকে শান্তির ছেলে বলছে। আপনি কি শোনেন শান্তির ছেলে বললে? আপনি শুনেছেন আমার মুখে? আমাদের দলের কারোর মুখে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ, একজন লেখাপড়া জানা লোক বলে শুনেছি, একজন সুপ্রিম কোর্ট টুপ্রিম কোর্টে যায় দাঁড়ায়, আর যদিও মদন বলেছিল যে সব বেতে হারে।
হুম হুম
আমার কথা হচ্ছে আপনি আমায় বুঝিয়ে বলুন, শান্তির ছেলে বলে আপনি কি শুনছেন? শান্তির ছেলে শুনছেন? আর আমায় বলছেন কুবক্তা। কি আপনারা বলেন বলুন।
টিভিতে যাদের সঙ্গে বিতর্কে বসেন প্রায়ই আপনাকে দেখা যায়, এমন বিভিন্ন দল থেকে একজন করে পছন্দ করুন যাদের সাথে বিতর্ক করতে আপনার ভালো লাগে, মানে খুব টক্কর মনে হয় যে ঠিকঠাক,
আমার সবাইকে পছন্দ, আমার সবাইকে পছন্দ। না না, সবাইকেই আমার পছন্দ। টক্কর ফক্কর নিয়ে আমি কথা বলি। আরে আপনি আমাকে যদি ওই সিটে বসিয়ে দিত আমি কথা বলতে পারতাম।
এরকম কেউ নেই? মানে তৃণমূলের কার সঙ্গে তর্ক করতে খুব ভালো লাগে?
আমাকে যদি ওই সিটে, না না, সিপিএম এর শতরূপ ভালো বলে,
হুম
তৃণমূলের অরূপ ভালো, মানে একটু পেটে আছে কিছু বলতে পারে।
হুম অরূপ চক্রবর্তী।
হ্যাঁ, অরূপ চক্রবর্তী আপনি চেনেন?
হুম
তো তাদের একটু কথা বলতে পারে,
হুম
বাকি সব ভাই
বিজেপি নেতা হিসেবে নাকি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্যোক্তা হিসেবে সফলতার মাপকাঠিতে কোন কাজটাকে আগে রাখেন নিজের ক্ষেত্রে?
না না, দুটো ডিফারেন্ট জিনিস, দুটো ডিফারেন্ট। আমি এখানে বিজেপি নেতা নয়, পুজোর আমি একজন কর্মী, পুজো কর্মী।
হুম হুম
আমার যখন বয়স আট কি দশ বছর হবে, দশ বছর হবে হয়তো খুব বেশি হলে, ফাইভ সিক্সে পড়ি।
হুম হুম
তার পরবর্তীকালে ঠাকুরের ছবি বিক্রি হতো আটানা এক টাকা, প্রথমে সাদা কালো, তারপর কালার এলো।
হুম হুম হুম
সে ঠাকুরের ছবি বিক্রি করতাম, করে ফান্ড জোগাড় করতাম।
হুম
পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বাড়ি বাড়ি ঘুরে চাঁদা তুলেছি, এখনো ভলেন্টিয়ারি করি।
হুম
আমি একজন বাই বার্থ আমরা পুজো করবি, এখানে আমি নয়, আমার এই আমাদের এই পুরো এই সব এলাকায় কয়েক হাজার মানুষ এটার সঙ্গে যুক্ত, এবং সে শুধু যুক্ত নয়, দেখা যাবে হয়তো তার বাবা ছিল, তার কাকা ছিল, তার দাদু ছিল, কেউ না কেউ ছিল এই পুজোর সাথে।
হুম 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 হুম।
এটা আমাদের পাড়ার প্রাণের পুজো, পাড়ার নয়, প্রাণের।
বেশ, এবার আমরা চট করে খুব ছোট করে র্যাপিড ফায়ার চলে যাব। আপনার থেকে একটা করে নাম নেব, জাস্ট আপনাকে বলতে হবে যে কোনো একটা নাম। পুরনো কোনো রাজ্য সভাপতিকে যদি আবার সেই পদে ফিরিয়ে আনতে হয়, কাকে ফিরিয়ে আনার জন্য ওকালতি করবেন, দিলীপ ঘোষ না তথাগত রায়?
আমি অত জায়গা বড়ই জায়গায় যাইনি, আমি তা দিলীপ ঘোষ তথাগত রায় বলার মতন জায়গাতে গেছি নাকি? আমি দল যাকে দেবে আমি সৈনিক, তার ওই তার ওই কথা।
কার হয়ে আপনার বেশি ভোট থাকবে?
আমার ভোটিং রাইটই নেই এখানে।
আচ্ছা, ধরুন একটা ইভিএম এ শুধুমাত্র দুটো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার অপশন রয়েছে রাজ্যে পুনরায় ক্ষমতায় আনার জন্য, যে কোনো এক, হ্যাঁ হ্যাঁ যে কোনো একটাকে আপনাকে ভোট দিতেই হবে।
পুনরায় ক্ষমতায় আনার জন্য
আপনি কোন বোতামে টিপবেন, জোড়া ফুল না বাম?
এই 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 দেশে এই দেশে হ্যাঁ নোটা হ্যাঁ স্বীকৃত বিষয়, সেখানে দুটো থাকবে কেন? হ্যাঁ আমি অলিক প্রশ্নের উত্তর দেবো না। হ্যাঁ এক, আর এটাও বলে গেলাম, আমি লড়েছি জীবনে বামের থেকে বেশি, বামের বিরুদ্ধে বেশি।
হুম।
আজ দাঁড়িয়ে মনে হয় বামেরা এর থেকে ভালো, কিন্তু ভোট আমি দেবো না বাম,
মুখ্য
বামেরা এদের থেকে ভালো। এত চোর ছিল না, খুনি টুনি ছিল ওরা। মাকে ছেলের রক্তমাখা ভাত খাইয়েছে, কিন্তু এভাবে চাকরি চুরি করেনি, এটাও ঠিক।
মুখ্যমন্ত্রী হিসেবে বেস্ট পারফর্মার কে, উত্তরপ্রদেশের যোগী নাকি গুজরাটের নরেন্দ্র মোদী?
নিশ্চয়ই আজকের দিনে দাঁড়িয়ে আমি আজকে যেখান থেকে দেখছি সেখানে হ্যাঁ নরেন্দ্র মোদীকে আমি এক নম্বর দিলে হ্যাঁ এনাকে আমি এই পৌনে এক দেবো যোগীজি।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, কে বিরোধী নেতা হিসেবে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য?
দেখুন, বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দুদার পারফরমেন্স মানুষ দীর্ঘদিন ধরে দেখছে। দিলীপ দাও তার সমকালে সাতাত্তরটা সিট এনেছিলেন, আর যখন বিজেপির কিচ্ছু ছিল না তখন বসিরহাট সিট থেকে শমীক ভট্টাচার্য জিতে এসেছিল।
হুম,
এরকম অবস্থায় দাঁড়িয়ে আমি কাকে আলাদা করব?
কাউকে একটা তো বলতেই হবে।
না, কাউকে বলতে আমার কথা কোথাও লেখা নেই, আমি অ্যাবস্টেন করতেই পারি। আমি আপনার কথাই বলে কি নিজের গলায় ফাঁস নেবো? এটা হয় বলেন?
মোদী না অটল বিহারী বাজপেয়ী, কে সফলতর প্রশাসক?
আমার চোখে মোদিজি, অটলজিকে আমি সম্মান করি, অটলজির পার্টি আমি করি।
হুম
তখন আমার রাজনৈতিক প্রজ্ঞা বা জ্ঞান, আজ প্রজ্ঞা বলাটা ভুল, রাজনৈতিক জ্ঞান তখন যতটা ছিল আজ তার থেকে বেশি।
হুম।
তাই আজ যখন অটলজিকে দেখি আমার মনে হয় যে আরো আগে আমাদের বিজেপি করা উচিত ছিল।
মুখ্যমন্ত্রীর ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায় না বুদ্ধদেব ভট্টাচার্য?
মানে আমি তাওয়াতে ফ্রাই হব না উনুনের ভেতরে, বিষয়টা এই। তাহলে তাওয়াতে ফ্রাই ফ্রাই হওয়াটাকেই আমি এক নম্বর ধরব।
হ্যাঁ, নামটা শুনতে চাইছি।
বুদ্ধদেব বাবু তো তাওয়াতে সেকবে, আর মমতা ব্যানার্জি হচ্ছে উনুনের ভেতরে শিক কাবাব বানাবো।
মোদি না অমিত শাহ, বিজেপি কর্মীদের অ্যাক্সেস কার কাছে বেশি?
অ্যাক্সেস অবশ্যই তো অমিত শাহর কাছে গেছে, কিন্তু নেতা মোদি।
এই দুটি দপ্তরের মধ্যে কোন কোন দপ্তরের মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তুলনামূলক বেশি সবল সফল, স্বাস্থ্যমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী?
অভয়ার মাকে গিয়ে প্রশ্নটা করে আসুন, উনি সবচেয়ে ভালো উত্তর দিতে পারবেন। একদম এক জায়গায় দাঁড়িয়ে এই উত্তরটা অভয়ার মা দিতে পারবেন, অভয়ার বাবা দিতে পারবেন।
বিজেপি রাজ্যে ক্ষমতা এলে যদি দুটো অপশন দেওয়া হয় কোনটা গ্রহণ করবেন, Kolkata র মেয়র না রাজ্যের ক্যাবিনেট মিনিস্টার?
কর্মী, কর্মী, কর্মী হলে অনেক বেশি মানুষের সঙ্গে থাকা যায়।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সিটি কলেজ নাকি পঞ্চাশ নম্বর ওয়ার্ড?
ফিরে যেতে পারলে আবার সিটি কলেজে ফিরে যাব, সম্ভব হলে আবার আমি সিটি কলেজেই ফিরে যাব।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। মধুরিমা এবং এখানেই শেষ করছি আজকে। ছিলেন আমাদের সঙ্গে সজল ঘোষ, বিজেপি নেতা। আপনাদের কেমন লাগছে অনুষ্ঠান জানাবেন অবশ্যই। আবার পরবর্তী পর্বে দেখা হবে আপনাদের সঙ্গে। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম।